আসসালামু আলাইকুম, Monohora Drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজ আমরা আঁকতে চলেছি স্ট্রবেরি। স্ট্রবেরি আঁকার জন্য আমাদের কালো একটি সাইন পেন দিয়ে আমরা দুটি স্ট্রবেরি এঁকে নেব। এরপর আমরা স্ট্রবেরির মধ্যে বীজগুলো এঁকে নেব। এরপর আমরা হলুদ সাইন পেন দিয়ে বীজগুলো রং করে নেব। এরপর লাল জল রঙের সাহায্যে আমরা স্ট্রবেরির রংটি করে নেব। এরকম মজার সব ড্রয়িং ভিডিও পেতে অবশ্যই Monohora Drawing চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই অন করে রাখবে, যাতে আমার ভিডিওটি পাবলিশড হওয়ার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাও। এরপর আমরা স্ট্রবেরির উপরের অংশে সবুজ রং করে নেব। তো এই তো হয়ে গেল আমাদের স্ট্রবেরি অঙ্কন। যারা Monohora Drawing চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।